আরামবাগের এনায়েতপল্লীতে গৃহবধূ খুনের অভিযোগে আহমেদাবাদ থেকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করলো আরামবাগ থানার পুলিশ। গত 21শে জুলাই হুগলির আরামবাগের এনায়েতপল্লীতে দুপুর 3টে নাগাদ গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়। প্রথমে পুলিশ তার বাড়ি গিয়ে দরজা ভেঙে খোলে, তারপর দেখে এক শিশু তার মৃত মায়ের কোলে ঘুমোচ্ছে, গোটা দেহ রক্তে ভেসে যাচ্ছে মায়ের। তারপর গৃহবধূর পরিবারের সদস্যরা খুনের অভিযোগ দায়ের করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তে নেমে মূল অভিযুক্তকে শনাক্ত করে 20 দিনের মাথায় রবিবার আহমেদাবাদ থেকে তাকে গ্রেফতার করলো পুলিশ। তাকে আরামবাগ থানায় নিয়ে আসা হচ্ছে। অভিযুক্তের নাম তাহিদুল হক, বাড়ি পশ্চিম মেদিনীপুরের জোতকানু রামগড়ে। মৃত গৃহবধূ সাবিনা বেগমের প্রথম স্বামী ছিলেন বলে জানা গেছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ বাংলা দিশার পর্দায়।